Chirodini Tumi Je Amar ধারাবাহিকের নতুন ভিলেন অপুর বিয়ে কি আদৌ হবে? যে ছেলেটির সঙ্গে বিয়ে ঠিক হয়েছে সে কি সত্যিই ভালো, নাকি পর্দার আড়ালে লুকিয়ে থাকা ভিলেন? হিন্দোলি কি হয়ে দাঁড়াবে অপু আর্যর মাঝে সবচেয়ে বড় বাধা? কেই বা হতে চলেছে ভবিষ্যতের ভিলেন? জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার, যার প্রত্যেকটি পর্বে টান টান উত্তেজনা, এক একটি পর্ব যেন প্রশ্নের মুখে ফেলছে দর্শকদের। এন্ট্রি নিয়েছে নতুন চরিত্র, নাম হিন্দোল। হিন্দোলের সাথে জোর করে বিয়ে ঠিক করা হয়েছে অপর্ণার, কিন্তু বিয়ে করার বিন্দুমাত্র ইচ্ছে নেই তার। ওই যে বাড়ির লোকের চাপ। অপর্ণার মনে এখন একটাই নাম, আর্য। ভালোবাসা, বিশ্বাস, আবেগ সবকিছু গেঁথে আছে শুধু আর্যকে ঘিরেই। কিন্তু বাস্তবের নিয়ম কি এতটাই সহজ যে সম্পর্ক ঠিক হয়েছে সমাজের চাপে, সেই সম্পর্ক কি ভাঙবে প্রেমের চাপে? অপর্ণার চোখে অদ্ভুত দ্বিধা। শুভক্ষণ কাছে আসলেও তবু তার মনে ডানা মেলছে হাজারটা প্রশ্ন। তার কপালে আদৌ ভালোবাসার সিঁদুর পড়বে তো? আর্য কি শেষ মুহূর্তে আসবে তাকে নিয়ে যেতে? প্রেম কি জিতবে নাকি হেরে যাবে সমাজের চাপে? প্রতি মুহূর্ত ভাবাচ্ছে দর্শককে। তৈরি হচ্ছে নতুন টুইস্ট। এক একটা দৃশ্য যেন দর্শককে শ্বাস বন্ধ করে দিচ্ছে। কি হবে সিরিয়ালের ভবিষ্যৎ? বরাবরই অপু আর্যর গল্পে একটা পাকাপাকি ভিলেনের অভাব ছিল। অনেকেই ভিলেনের খোঁজ করেছিলেন, আসলে সিরিয়ালের ভিলেন কে? যদিও সেই প্রশ্নের উত্তর তখন পাওয়া যায়নি। এর আগে সন্তুকে দেখেছেন, কিন্তু প্রথম দিকে তাকে ভিলেন বলে মনে হলেও সে আসলে ভিলেন ছিল না। তবে এবার হিন্দোল কি আসল ভিলেন, নাকি এর পেছনে জড়িত আছে মীরা? পাওয়া যাচ্ছে বড় ষড়যন্ত্রের গন্ধ। স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলেছেন একাধিক দর্শক। লিখেছেন, আর্যর উচিত মীরাকে অফিস থেকে সরিয়ে দেওয়া। কেউ বা বলছেন মীরাই নাকি সব থেকে বেশি শয়তান। আবার কিছু দর্শকের মতে এই বিয়ের পিছনে রয়েছে অন্য কোনো বড় ষড়যন্ত্র, তাই এত তাড়াতাড়ি অপর্ণার বিয়ে দেওয়া হচ্ছে। অপু আর আর্যর জীবনে একের পর এক সমস্যা লেগেই আছে। কবে তারা সমস্যা থেকে মুক্তি পাবে বলুন তো? নাকি ভেঙে চুরমার হয়ে যাবে তাদের স্বপ্ন? আর্যর থেকে অপুকে হিন্দোল কেড়ে নেবে না তো? তবে কি হিন্দোলই হবে আসল ভিলেন? আপনার কি মনে হচ্ছে? জানিয়ে ফেলুন কমেন্টে।